Hello everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে মানে লক্ষ্মী পুজোর ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও রয়েছি ভালো। মানে সকাল থেকে এত তাড়াহুড়া রয়েছে না, মানে প্রচুর কাজ করছি, একের পর এক কাজই শেষ করতে পারছি না। তো এই মাত্র গিয়ে আমি স্নান করেছি, আর এবার হলো সবার ফার্স্ট টাইম ঠাকুরকে মানে ঘরের ঠাকুরকে পুজো দেবো, গুরুদেবকে, তাই এসেছি ফুল নিতে। আর ভাবলাম যে এই সুযোগে না একটা ব্লগের ইন্ট্রোটা দিয়ে রাখি। মানে এত তাড়াহুড়োর মধ্যে আজ সকালটা মানে শুরু হয়েছে, একের পর এক কাজই করছি শুধু। তার উপর দিয়ে আজ যেহেতু মাও আসতে পারেনি, মায়ের ঘরেও পুজো রয়েছে, আর আমারও না অফিসের মানে আজ বন্ধ নেই জানো তো, পুজোর দিন এত রাগ হচ্ছে, কিন্তু কি করব উপায় নেই, কাজও করতে হচ্ছে। এদিকে উদ্ধবের চেঁচামেচি রয়েছে, হাজব্যান্ডও চলে গেছে অফিসে, তবে মানে দেরি করে গেছে আর কি, সকালবেলাটায় ছিল ঘরে। আর আমি অনেক দেরি করে ব্লগ শুরু করেছি, আমার ঘরের সমস্ত কিছু কাজ বাজ শেষ করে ওখান গিয়ে আমি সময় পেয়েছি আর কি স্নান দান করে। তো চলো আর বক বক না করে পুজোটা দেই, আর তারপর গিয়ে রাতের জন্য মানে সন্ধ্যাবেলার জন্য সব কিছু জোগাড়পাতি করবো। কালও যতটুকু পেরেছিলাম করে রেখেছিলাম, এর আগের ব্লগে তোমরা দেখেছোই। তো চলো এবার এই যে থালটা নিয়ে এসেছি, ঠাকুরের জন্য ফুল নেব, ঘরের ঠাকুরকে ফার্স্টে পুজোটা দিয়ে নিই। তারা বাড়িটাতে না এত গাছ রয়েছে কিন্তু ফুল দেখতে পাচ্ছ, ফুল নেই। তো এই গাছে আবার দুটো, চলো নিয়ে নিয়ে দেখো মাসি ওদের ঘরের মোটামুটি ঠাকুরও সাজিয়ে নিয়েছে, আর আমার ঘরের কিচ্ছু হয়নি, খুব সুন্দর করে সাজিয়েছে দেখো, শাড়ি টাড়ি দিয়েছে ব্যাকগ্রাউন্ড। আর এদিকে মাসি হলো ঠাকুরের জন্য নাড়ু নাড়ু টাড়ু বানাচ্ছে আজ, আর কাল আমি করে নিয়েছিলাম। কি কও, আমি এই যে এই কয়টা ফুল পাইছি দেখো পূজার দিন আজকে। এই যে এক, সরো সরো সরো, ভয় পাই তোমার, সরো।
তো এই যে আমি না এইখানটাতেই আর কি পুজোটা করব, তাই সোফাটাকে বাইরে বের করে দিয়েছি। আর এদিকে দেখো ব্যাগটাতে মানে ধান গাছ, হলুদ গাছ যা যা লাগে সব দিয়ে পাঠিয়েছে কাকু ওদের ঘর থেকে।
আজ যে মানে আমার এত দেরি হচ্ছে, শুধু মানে তোমরা আমার ব্লগটাতে এই কথাটাই শুনতে পারবে যে তারপর ওকে ডেকেছি, ও হলো ননদ, কাকা শ্বশুরের মেয়ে, এখানে ছোট্ট দেখো কিছু করতে পারে না, তাও ডেকেছি উদ্ধবকে রাখার জন্য। আর উদ্ধব এতটাই দুষ্টু, ও ওকে কি সামলাবে, ওর মাথায় উঠে পারলে উদ্ধব নাচবে, এমন একটা ব্যাপার। তো ওখানে ও ঘুমিয়েছিল কিন্তু উঠে পড়েছে, আবার তানিয়া রেখেছে। এবার হলো আমি যাচ্ছি কলা পাতা আনতে, ওই সামনে না তো এখানে, তুই গেট খুলো, আমিও বাইরে যাই লগে লগে, এখান থেকে কলা পাতা নেবো। এত দেরি হচ্ছে, দেরির মধ্যে কি হয় কি করবো সেটাই ভুলে যাই, আর ব্লগও করতে পারছি না ঠিক করে। তো চলো কলা পাতাটা নিয়ে নিই।
তো এই যে এদিকে বাইরে যা যা কাজ ছিল সব শেষ করে ভিতরে এসেছি। ভিতরে হলো এবার মানে ঠাকুরের জন্য জিনিসগুলো এক এক করে রেডি করছি। এই যে ধান চাল সর্ষে দিতে হয়, তো সেগুলো আর কি রেডি করছি। আর এদিকে ফল টলগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ফুল দেখো মাত্র একটাই পেয়েছি। আর এই জায়গাটাতে দেখো আমি পুজো করব।
তো এই যে এদিকে মোটামুটি মানে এক এক করে কাজগুলো এগোচ্ছে। এবার এসেছি চালটা বাটবো আলপনার জন্য, ঘরে যেহেতু পাটা নেই তো এখানে কাকিমুনি ওদের ঘরে বাটবো।
তো এই যে এদিকে কাজের ফাঁকি দিয়ে না অল্প বসে পড়েছি আলতা নিয়ে, আলতা পরবো বলে। আর পুজোর দিন না আলতা না পরলে একদমই ভালো লাগে না। আর এবার কি হয়েছে, দুর্গা পূজাতে আমি না একটা দিনও মানে আলতা পরার জন্য মানে সুযোগই পাইনি, এমন একটা পূজা কেটেছে। তাই আর কি তাড়াতাড়ি বসেছে এবার আলতা পরার জন্য।
তো এইদিকে আমি শুধু ঘর গুছিয়ে না কুলাতে পারছি না, আর অবস্থা দেখতে পাচ্ছ মানে চারোদিকে মানে এলোমেলো একটা অবস্থা, কাজ করছে না মাথায় আমার, কি করব কোনটা আগে করবো। আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, এতটা হুড়াতাড়া হয় না লক্ষ্মী পুজোর দিন যে কিভাবে সময়গুলো যায়, আর মানে একদম ভালো লাগছে না। কখন থেকে ভাবছি এক কাপ চা খাবো, হাত পা কাঁপছে আমার, কিন্তু চা এক কাপ খেতে পারছি না, মাথাটাকেও খোলার সময় নেই, এমন পরিস্থিতি আমার বাচ্চাটাকে নিয়ে বিশেষ করে, যেহেতু কেউ নেই ওকে সামলানোর জন্য। এদিকে একটা কাজ করছি, আবার ওর পিছন পিছন দৌড়াচ্ছি। আর দেখিয়েছিলাম না ননদ ছিল, ও চলে গেছে, ছোট্ট মানুষ কতক্ষণ বা থাকবে ওর সাথে, তাই তো এবার হলো এগুলোকে গুছাবো দেখো। তো এই যে ফাইনালি আলতার আলতা এঁকে এসে বসেছি, আলপনা আঁকবো। এই যে চালের গুঁড়োটাও করা হয়ে গেছে, এবার চলো আলপনাটা তাড়াতাড়ি করে নিই, না হলে কিছুক্ষণ পরেই আর সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার হয়ে গেলে ভালো লাগে না করতে, তাই অল্প মানে আলো থাকতে থাকতে করে নিই। তো এইদিকে কি হয়েছে, আমি না আলপনা দিতে বসেছিলাম, কিন্তু আমি না ভুল করে সিদ্ধ চাল নিয়ে নিয়েছি, আতপ চাল নিতে হয় আমার একদমই মনে ছিল না। আর আঁকতে আঁকতে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো তাড়াতাড়ি সন্ধ্যাবাতি দিয়েছি, আর না আমার কান্না পাচ্ছে জানো তো, একে তো হাত পা কাঁপছে কারণ দেরি হচ্ছে বলে। দেরি বলতে পূর্ণিমা তো সারাদিন মানে সারা রাত্র রয়েছে, কালও রয়েছে, কিন্তু তাড়াতাড়ি জিনিসগুলো রেডি করতে না পারলে ভালো লাগে না, একা করে কিচ্ছু করতে পারছি না। তার উপর উদ্ধবকে খাওয়া মানে খাওয়াইও নি এখন, সকালে খাইয়েছিলাম আর এখনও খাওয়াইনি। মানে আমার না বিশেষ করবে তো মানে কান্না করতে ইচ্ছা করছে এখন, তো না পারতে এখন স্টিকার লাগিয়ে দিয়েছি। স্টিকার আনিয়েছিলাম, ভেবেছি শুধু এই ঘরটাই লাগাবো, যেহেতু টাইলসে আর কি আলপনা দিলে বোঝা যায় না, তো না পারতে আর কি ভাবছি এবার সব দিকে আলপনাই মানে না দিয়ে স্টিকার দিয়ে দেবো।
তো এইদিকে আমি স্টিকারগুলোকে লাগিয়েছিলাম, কিন্তু না মনটা একদমই ভালো লাগছিল না। আর আগের বছর যেহেতু ফেব্রিক দিয়ে করা হয়েছিল, তো তার উপর উপর দেখো এখন যেমনে তেমনে করে নিচ্ছি আবার।
তো এই যে কোনো মতো না আগের বছর যেগুলো আলপনা দেওয়া ছিল সেগুলোর উপরে উপরে অল্প এঁকে নিয়েছি, এবার কি অল্প শান্তি লাগছে, কারণ আমি কোনোবারও না স্টিকার মানে এভাবে লাগাইনি, মানে যেটাই পারি সিম্পল করে হলেও চাল দিয়ে আঁকি। আর এবার আঁকতে পারছি না, এদিকে কাজ এগোচ্ছে না দেখে না সব কিছু দিয়ে মন টন অশান্ত, তার উপর দিয়ে শরীরটাও খারাপ লাগছিলো। আর এগুলো সব দেখে দেখো তানিয়া আর কি আমাকে এনে দিয়েছে রুটি, ওদের ঘরে রুটি করেছে মাসির জন্য, যেহেতু মাসি মানে রুটি খেয়ে পুজো করবে। আর আমি আর কি রুটি রুটি করতে পারি না ভালো করে, তার জন্য ভেবেছিলাম চা খেয়ে করব। তো আর কি আমাকে <laughs> রুটি দিয়েছে, এবার রুটি টুটি খেয়ে তারপর গিয়ে আমি আবারও স্নান করব, তারপর গিয়ে ফল টলগুলো বানাবো, কাটবো, পুজো মানে ঘরটা রেডি করবো আর কি। এই যে ফাইনালি আমি স্নান দান করে না অল্প শাড়িটা চেঞ্জ করে ঠাকুর টাকুর সব কিছু সাজিয়ে নিয়েছি বসিয়ে। এবার যাবো হলো মাসি ওদের ঘরে সুজি বানাবো। সুজি আর লুচি দুটোই করার কথা ছিল, কিন্তু এখন আর মানে সময় কুলাতে না পেরে ভেবেছি শুধু মানে সুজিটাই করবো। তো ওদের ঘরে গিয়ে করবো, আমাদের ঘরে আর কি এখন মানে গ্যাস ট্যাস ফিটিং করার মতন জায়গা নেই, তাই ওদের ঘরে যেহেতু মাসি রান্না করছে তো সেখানে বসে করব, তারপর এসে পুজো শুরু করব। তো কোনো মতো না লুচিগুলো দেখো বেলছি, কোনো মতো মানে হচ্ছে না, ফুলছে না, ওরা থাড়ার মধ্যে করলে কিছুই হয় না। ভেবেছিলাম তো করবো না পুরি, তারপর মনটাও মানছে না, যেহেতু আর কি আগে থেকে ভেবে রেখেছিলাম করবো। তো দেখো যেমনি তেমনি আর কি ভেজে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো এই যে ফাইনালি সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার শুধু পাঁচালি পরবো। মানে যা যা প্রসাদ টসাদ ছিল মানে সব কিছু ভোগ টুক মায়ের আগে লক্ষ্মী মার সামনে বিতরণ করে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। এবার শুধু পাঁচালিটা পড়লে আমার পুজো কমপ্লিট।
ছেড়েছে গৃহের কাজ, ছেড়েছে রন্ধন, ছেড়েছে সমস্তে করা শিশুর পালন। প্রভাতে না দেয় ঝাড়ু অঙ্গনে ভুবনে, ঘুমোয় ধরিতে হস্তে যেন।
তো এই যে ফাইনালি আমার পুজো কমপ্লিট, সাড়ে নটা বাজে। এখন গিয়ে মনটা শান্তি লাগছে যে মোটামুটি ছোটো মোটো করে যেভাবে আয়োজন করেছি মোটামুটি করে ফেলেছি। আর উদ্ধব আজ এতটা দিকদার করছিল কি বলবো, যেদিন ঘরে কাজ থাকে বা কিছু একটা থাকবে, বেশি কাজ থাকে আমার, সেদিনই ও আর কি বেশি উৎপাত করে, কারোর সাথে থাকছিল না। যখন আর কি হাজব্যান্ড অফিস থেকে এসেছে তারপর গিয়ে আমি অল্প মানে নিশ্চিন্ত হয়েছি, শান্তি হয়েছি। আর এবার মানে কিছুক্ষণ পর এদিকে না বোন, ওইদিকে আসো, ওইদিকে।
নমো
ঠাকুর তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মঙ্গলমতে রাখুক।
উঠো
উঠো, হয়েছে বাবা, হয়েছে।
উঠো, চলো এবার
তো এই যে এবার যেহেতু রাত হয়ে গেছে, পুজো দিতে দিতে কেউ প্রসাদ খাবে না এমন একটা অবস্থা হয়েছে। তো শুধু আমার এই যে ঘরের পাবলিকরা প্রসাদ খেয়েছে, এদিকে তানিয়া এসেছে। আর এবার হলো আমি প্রসাদ খেয়ে উপাস ভাঙবো, তারপর গিয়ে মাসি ওদের এখানে প্রসাদ খাবো, আর মাসি ওরা আমাদের এখানে খাবে। আর তাছাড়া যেহেতু সবারই ঘরে ঘরে পুজো হয়, লক্ষ্মী পুজোর দিন এমনই হয়, রাতের বেলা কেউ একটা আসতে চায় না।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
তো আমিও সব প্রসাদ নেইনি, অল্প অল্প নিয়েছি। এই ছেলেটা রে যখনই একটা ভিডিও নেবো তখনই চিল্লায়, পারে না বাবা কিছু খাবে, কিচ্ছু খায় না, একটা কিচ্ছু প্রসাদ মুখে দেয় না।
বাবা বাবা খেলে খাও, কোনো অসুবিধা নেই।
কোনটা নেবে নেও, আপেল খেতে পারবে নেও, নিয়ে যাও, যেটা খাওয়ার খাও। তো চলো প্রসাদটা খাই আমার ঘরের, খেয়ে উপাস ভাঙি, তারপর যাবো মাসি ওদের এখানে। তো এই যে ঘরে প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি মাসি ওদের এখানে।
নাহলে কি যে তোমার এখন তোমার এখন কি দেবো তোমারে?
ওদের এখানে একদম সেই প্রসাদ বানিয়েছে, মানে প্রসাদ সবকিছু নেই, মানে নেইনি, ফল টল।
প্রসাদ, মেইন প্রসাদ তো খাই লইতেছি।
ওরা আর কি মানে লক্ষ্মী মাকে ভোগ দেয়, অন্ন ভোগ দেয়, তাই এই যে ফ্রাইড রাইস, তারপর তার সাথে হলো পনির টনির দিয়েছে।
আমি কইছি
তো আজ আমাদেরকে রাতেরবেলা রান্না করতে না করেছি, তো উদ্ধবকে ঘর থেকে খাইয়ে এনেছি, আমরা এবার এখান থেকে খাবো প্রসাদ। আর আমার মানে পুজো টুজো করার পর এখন একদম মানে শরীরটা মানে ছেড়ে দিয়েছে, বসতেও পারছি না এমন অবস্থা। তোমার এনার্জি আছে?
আমার আমি ওকে না, আমার হ্যাঁ
ফুল এনার্জি, ফুল এনার্জি। তো এই যে উনি হলো ওদের ঘরের পুজো করেছে পুরোহিত, আর এবার হলো সার্ভ করছে।
না, তোমার কিন্তু দিতে পারোটা হইছে না, এই আলাদা।
করো করো। এরা আমার প্রসাদ দিছে, আমি প্রসাদের সাথে এক লগে সব বাইক ফেলাইতেছি।
খেয়াল ওইটা আগে খেয়াল।
খেয়ে দিয়ে চলে এসেছি, এবার হলো নিজেও ঘুমাবো, শরীরটা ভীষণ টায়ার্ড, উদ্ধবকে ঘুম পাড়াবো। যতক্ষণ আমি ঘুমাবো না ঘুমাবে না। আর এখন বাজে কটা জানো? সাড়ে বারোটা, ভাবা যায় এতটা দেরি। আমাদের সব সময় হয়, পুজো বলে না, মানে সব সময় আমাদের জানি না কি উল্টাপাল্টা টাইম হয়েছে এগুলো আজ কিছুদিন ধরে। তো আমি আসলে তো উদ্ধব ঘুমাবে, ওয়েট করছে, তো এবার ওকে ঘুম পাতাবো। তো চলো ব্লগটাকে শেষ করি। কেমন লাগলো আমার পুজোর ব্লগ অবশ্যই কমেন্টে বলো। কেউ নতুন করে দেখে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.